কেন্দ্রীয় সরকারের নতুন বাজেট বিলের বিরুদ্ধে বাজেট বিল পেপার পুড়িয়ে আন্দোলনে CITU. শনিবার কোচবিহার জেলায় CITU এবং বারোই জুলাই কমিটির সদস্যরা কোচবিহার শহরে মিছিল বের করে এবং সেই মিছিল কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে কোচবিহার শহরের দাস ব্রাদার্স মোড়ে এসে শেষ করে। বাজেট বিল পেপার পোড়ায় এবং শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, কর্পোরেটর স্বার্থ রক্ষাকারী বাজেটের বিরুদ্ধে সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে। CITU আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামবে।
আজকে আপনারা কাদের পক্ষ থেকে কি করলেন?
আমরা আজকে কুচবিহার জেলা সিআইটু এবং বারোই জুলাই কমিটি যৌথভাবে যে বাজেট পেশ করেছে কেন্দ্রীয় সরকার, আপনারা সবাই জানেন, শুনেছেন, কিছু পত্রিকাও পড়েছেন। আমরা যেটা বাজেটের কপি নিয়ে এসে যেটা আমরা দেখলাম যে বাজেটের মধ্যে দাঁড়িয়ে সাধারণ মানুষের কথা বলা হয়নি। সেক্ষেত্রে যেই ক্ষেত্রেই হোক, শ্রমিক হোক, কৃষক হোক, তাদের কথা বলা হয়নি, বেকারদের কর্মসংস্থানের কথা বলা হয়নি, নতুন কোনো শিল্পায়নের কথা বলা হয়নি। বরঞ্চ আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় লাইফ লাইন যে রেল ব্যবস্থা, সেই রেলকে আজকে বেসরকারিকরণ করার জন্য যা যা ব্যবস্থা করা দেখছে, তার যে টাকা আপনারা শুনলেন কিছুক্ষণ আগে আমাদের নেতৃত্বের মুখ থেকে, বাজেটের যে টাকা রেলকে একসাথে এখন বাজেট হয়, আলাদা রেলের বাজেট হতো বিগত দিনে, আজকে একসাথে বাজেট হয়। এবার দেখলাম আমরা সেখানে টাকা বাড়ানোর পরিবর্তে সেটা কমিয়ে দেওয়া হলো, কিন্তু প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। আমাদের কাছে খবর আছে, আমাদের জানি, তথ্য আছে আমাদের কাছে, ইতিমধ্যে উনত্রিশখানা বড় বড় দুর্ঘটনা ঘটেছে। আজকে যাত্রী সাধারণের কোনো নিরাপত্তার কোনো ব্যবস্থা করা হয়নি। যে কৃষকরা সারাদিন হাড় কাটা পরিশ্রম করে দেশের মানুষের যে খাদ্য যোগান দিচ্ছে, সেই কৃষকদের স্বার্থ রক্ষা করা হয়নি। যে শ্রমিকরা শ্রমের বিনিময়ে দেশকে আজকে মেরুদণ্ডটা সোজা রেখেছে, সেই শ্রমিকদের জন্য এখন অবধি কেন্দ্রীয় সরকার এই বাজেট কেন বিগত দিনে করেনি, বাজেটের মধ্যে দিয়ে করেনি। শুধু তাই না, মিড ডে মিলের টাকা কমিয়ে দেওয়া হলো, স্বাস্থ্যক্ষেত্রে টাকা কমিয়ে দেওয়া হলো, সর্বক্ষেত্রে টাকা কমিয়ে দিয়ে কর্পোরেটের স্বার্থ রক্ষা করছে। তাই এই কর্পোরেটের স্বার্থ রক্ষাকারী বাজেটের বিরুদ্ধে আমরা যারা সাধারণ মানুষ সবাই আজকে রুখে দাঁড়িয়েছে। সিআই টু এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করবে শ্রমিক কর্মচারীরা, তারাও সঙ্গে আছে, বৃহত্তর আন্দোলনে যাব। এবং কেন্দ্রীয় সরকার এই জনবিরোধী আগামী দিনে কর্মসূচি নেয়, তার জন্য আমরা লড়াই করার জন্য প্রস্তুত আছি।
আপনার নাম কি পদে আছেন?
আমার নাম জগৎজ্যোতি দত্ত, কুচবিহার জেলা সিআই টু সাধারণ সম্পাদক।